পাঠালাম কাল সর্প মীরারে বধিতে, কিন্তু রাখিল ভক্তের প্রাণ কৃষ্ণ ভগবান। না হলে কাল সর্প মালা হয় কে কবে শুনিছে?
मैं गोविंद की गुण गाना, मैं गोविंद की गुण गाना, मैं गोविंद की गुण गाना, मैं गोविंद की गुण गाना।
না না না, কেমনে যাইব কাছে? আমি যারে দিতে গেলুম মৃত্যুর পরশ, আমারে দানিল সে অকলঙ্ক প্রাণ। ক্ষমাহীন অপরাধ মোর, এ প্রাণ লুকাবো আমি আধার বিবরে।
প্রাণ জয়, খাদ্য দিন রানা, খাদ্য দিন, প্রাণ জয়।
আহ, কারা কারা কাঁদে? আমাকে অতিষ্ঠ করে কারা কাঁদে?
তোমাকে অতিষ্ঠ করে প্রজাকুল তব,
মোর প্রজাকুল? কহ মাতা, কেন ওরা কাঁদে?
ওরা কাঁদে ক্ষুধার জ্বালায়।
ক্ষুধার জ্বালায় সোনার মেবার সর, আমার ক্ষুধার জ্বালায় মেবারে কোথাও জ্বলতে পারে না। সোনার মেবার দুর্ভিক্ষ কখনো সোনার মেবারে প্রবেশ করতে পারে না। তবু যদি তুমি বলো মা যে এখনো এখানে মেবার দুর্ভিক্ষ, তাহলে
বিক্রম, বিক্রম তো কর্তব্যনিষ্ঠ বিক্রম নিশ্চয়ই প্রতিবিধান করেছে। তবু তুমি এবারে রানা, যে ভার তোমার মাথায়,
সেই ভার স্বেচ্ছায় বিক্রম সিংহ নিজের মাথায় তুলে নিয়েছে মা।
কত অর্থ তুমি তাকে দিয়েছো রানা?
যত অর্থ তাকে দিয়েছিলাম তার বিনিময়ে শুধু উত্তর অঞ্চল কেন মা, অর্ধেক মেবার বাসীর তিন বেলা দুমুঠো খাদ্য হয়ে যায় ছ মাস।
রানা,
এর পরেও তুমি যদি আমাকে বলো মা আমার শান্তির রাজ্যে ক্ষুধার হাহাকার, তাহলে তো বলতে হবে
কর্তব্যনিষ্ঠ বিক্রম সিংহ অবিশ্বাসী।
ছি মাছি, বিক্রম সিংহ তোমার ছেলে, আমার ভাই নয়। ভাইকে আমি কখনো অবিশ্বাসী ভাবতে পারবো না মা। আমাকে বলতেই হবে, রানাকে হেয় প্রতিপন্ন করতে এই দুর্ভিক্ষ কি ওই শত্রুর রটনা?
শত্রু? কে তোমার শত্রু? কারা তোমার শত্রু? ভালো করে তোমার প্রাসাদ প্রাঙ্গণের দিকে তাকিয়ে দেখো, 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 ভালো করে দেখো, ওরা কি তোমার শত্রু? দেখো, হাজার হাজার কঙ্কাল সারা মানুষ তোমার কাছে খাদ্য চাইছে, ওরা তোমার শত্রু?
সত্যি এত ক্ষুধার্ত জনতা আমার রাজ্যে এলো কোথা থেকে?
মাটি পুড়ে, মাটি পুড়ে আসছে রানা, মাটি পুড়ে আসছে। এরপর আরো আসবে, তারপর আসবে মহামারী, তারপর হবে তোমার পাপের ফল।
আমার পাপ?
হ্যাঁ, তোমার পাপ। মেবারের শাক্ত ভূমিতে তুমি প্রথম মাধব মন্দির তৈরি করেছ।
আজ তার জন্য গর্ব অনুভব করছি মা। আমি আজ বুঝেছি মেবারে দেবতা যদি কোথাও থেকে থাকে সেটা আছে ওই মাধব মন্দিরে।
তুমি নিশ্চয়ই হয়ে গেছো।
উন্মাদ আমি হয়েছিলাম সেদিন মা, যেদিন গুরুদেব বললেন মীরা কলঙ্কিনী। উন্মাদ আমি হয়েছিলাম সেদিন মা, যেদিন গুরুদেব বললেন মা মহামায়া মীরার মৃত্যু চাই। উন্মাদ আমি হয়েছিলাম সেদিন, যেদিন গুরুদেবের কথায় মীরাকে বধ করতে আমি কাল সর্প পাঠিয়েছিলাম।
করেছিলে পত্র, ঠিকই তো করেছিলে, কিন্তু কে জানে তোমার ওই অধর্ম পত্নী ইন্দ্রজাল জানে।
এটা নিশ্চয়ই এটাও নিশ্চয়ই গুরুদেব বলেছেন না?
মহাপুরুষ ছাড়া এমন দিব্য জ্ঞান আর কার আছে?
আর দুজনেই আছে জননী, ঘরের মধ্যে ঘরে বাইরে দুজনেই আছে।
রত্নসিংহ,
ঘরের মধ্যে তুমি আর বাইরে আমার মেজদা বিক্রম সিংহ। তবে মেজদা হাত যশ একটু বেশি, তাই তার বক্তৃতায় মোহিত হয়ে কিছু সংখ্যক প্রজা বলছেন মেয়েরা ইন্দ্রজাল জানে, আর ইন্দ্রজালের তার সাফ হয়ে গেছে ফুলের মালা।
কি বলছে রত্নসিংহ?
ও নিশ্চয়ই।
নিশ্চয় না, ভক্তের প্রাণ বাঁচিয়েছে ভগবান, না হলে কাল সর্প মালা কি করে হয়? তুমি তুমি এটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম তোদের আজকে।
তুই চুপ কর। আমি এখন ভালো করে বুঝতে পেরেছি যে তোর মতো একটা অপদার্থ পুত্রকে রানা পথে অভিষিক্ত করা আমার মোটেই উচিত হয়।
বাহ, এতক্ষণে বুঝি তুমি ধোপ করে পারতে পেরেছো মা। আমি তো জানি
তোর জানবার দরকার নেই। আমি শুধু জানতে চাইছি আমাদের কথার মধ্যে তুই কেন কথা বলতে এসেছিস?
দুঃসংবাদ শোনাতে এসেছি মা।
সংবাদ
দুঃসংবাদ?
হ্যাঁ, বিধ্বংসী আগুনে ওই কয়লার তিনখানা গ্রাম পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। দুঃসংবাদ আরো আছে, ওই কমলিনী দুর্গে কোন এক অদৃশ্য শত্রু তোমার প্রজার ফসল মাঠকে মাঠ পুড়িয়ে দিয়েছে।
শুরু হয়ে গেছে, রক্তসিংহ শুরু হয়ে গেছে। এই অদৃশ্য শত্রু কিন্তু আর কেউ না, মা মহামায়া রোষাজ মেবা ছারখার হয়ে যাচ্ছে। ওরে মহাপুরুষের বাণী কখনো মিথ্যে হয় না।
গুরুদেব আর কি কি বাণী দিয়েছেন মা?
এখনই এই মুহূর্তে কামান দিকে তোকে মাধব মন্দির ভেঙে ফেলতে হবে। মা মহামায়া নামে একটা প্রসাদ বলি দিতে হবে, তবেই মা মহামায়ার থেকে এই মেবার রক্ষা পাবে।
রত্নসিংহ, এই মুহূর্তে রাজাদেশ জানিয়ে দাও।
আমিও তোমাকে বলে দিচ্ছি দাদামণি, কামান থেকে মাধব মন্দির ভাঙতে চাইলে সেই কামানের সামনে বুক পেতে দাঁড়াবো আমি।
তাতেও কিন্তু আমার মন এতটুকু টলবে না।
মা,
তোকে হারিয়ে আমি এক ফোঁটাও কাঁদবো না।
আমি কিন্তু কাঁদবো রত্নসিংহ, আমি কিন্তু কাঁদবো। যদিও আমি তোর বৈমাত্রীয় ভাই, কিন্তু আমার নির্মিত মাধব মন্দির আমি কখনো নিজের হাতে ভাঙতে পারবো না ভাই, নিজের হাতে ভাঙতে পারবো না।
দাদামণি,
আর শোন, এই মুহূর্তে রাজ আদেশ প্রচার করে দে, আমার এই মেবার রাজ্যে জীব জননীর নামে পশু হত্যা নিষেধ।
আর তুমিও কথাটা মনে রেখো মা।